না। স্কুল এরিয়ার মধ্যে এগুলো ঠিকই না। আপনি যতই আমাকে বুঝাইবেন আমি সেটা বুঝবো না। কেন জানেন? স্কুল এরিয়ার মধ্যে আপনি গরু রাখতে পারবেন না।
এ মাস্টার, এদিকে দেখি। আর প্রধান শিক্ষক কেডা? প্রধান শিক্ষক কেডা?
বরগুনা জেলার পাথরঘাটা উপজেলার মধ্য বাইনচটকি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সামনে আমরা স্কুলটি নিরিবিলি দেখতে পাচ্ছি এবং আমরা এই স্কুলের মধ্যে প্রবেশ করে দেখব এখানে আসলে কি অবস্থায় আছে শিক্ষক শিক্ষার্থীর পড়াশোনার কার্যক্রম। এবং এখানে কিন্তু ঢুকেই দেখতে পাচ্ছি বাচ্চারা যেখানে খেলাধুলা করবে তার পাশে কিন্তু গরু বাঁধা আছে। তা আমরা একটু স্কুলের দিকে যাই, যেখানে দেখা যাচ্ছে সাইক্লোন শেল্টার রয়েছে। এবং এই স্কুলে যখন আমরা ঢুকতে যাব তখন কিন্তু দেখতে পাচ্ছি পতাকা টানানো রয়েছে, কিন্তু বাচ্চাদের কোনো কুচকাওয়াজের শব্দ পাচ্ছি না। আবার অন্যদিকে মানুষের যে গায়ের লুঙ্গি, তারপর কাপড়, এগুলো কিন্তু শুকে দেওয়া আছে। এখন তেইশ জুলাই তিনটে ছয়। মুরব্বী, স্কুলে কি টিচাররা আছে?
জি আছে, দুপুরে।
এখান থেকে যেতে হবে।
জি, দুপুরে।
এখানে হেডমাস্টারের নাম কি?
হেডমাস্টার তো আগে নাসিম ছিল।
জি, ও আচ্ছা, ঠিক আছে, তাহলে আমরা একটু হেডমাস্টারের সাথে কথা বলি।
এ মাস্টার, এদিকে দেখি। আর প্রধান শিক্ষক কেডা? প্রধান শিক্ষক কেডা? রিটা দিয়েছে।
আচ্ছা, এখন আপনি আছেন? আসসালামু আলাইকুম, আমার নাম Jamal Mir, আমি সাংবাদিক বরগুনার। ভালো আছি। আমি একটু স্কুল দেখতে আসছিলাম যে আপনাদের শিক্ষক কতজন আছে?
তিনজন।
এখন কি তিনজনই আছেন?
তিনজন
আচ্ছা, শিক্ষার্থী আছে কত মোট?
শিক্ষার্থী আমার কাগজপত্রে আছে প্রায় একশো বিশ জন।
কাগজপত্র একশো বিশ জনের মতো। আর উপস্থিত আছে কত আজকে?
উপস্থিত আজকে হল তো নাই, প্রাক প্রাক এবং অন দুটো ছুটি হয়েছে।
জি,
এখন যে কারণ আছে তো দেখবেন।
অনেক সময় হয় কি স্যার, আমরা আসলে তখন স্যাররা ইতস্ততা বোধ করে দেখাবো কি।
না না, ইতস্ত কি, আপনিও যা এই আমার এলাকার, আমার জেলায়, আমিও
আচ্ছা, না এইটা যদি আসলে স্বাভাবিকভাবে মনে করে তাহলে তো অসুবিধা থাকে না স্যার। স্যারের নাম প্লিজ?
আপনারা সবসময় আমার নাম মিজানুর রহমান।
মিজানুর রহমান স্যার। আচ্ছা, তো এই যে গরু টরু বাঁধা ওই পাশে, এটা স্কুল এরিয়ার মধ্যে, এটা কি ঠিক?
এইটার জন্য তো এখন বহুতবার বলা আমি যদি লিখতে পারতাম তাহলে বেশ ভালো।
ও মানে আমি যদি বলতে পারি তাহলে ওটা পরিবেশ চেঞ্জ হবে।
বেশ ভালো। জি জি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। এটা কোন শ্রেণী? পঞ্চম।
এই যে সবই আছে,
এক ক্লাসের মধ্যে সব পড়ান।
এক ক্লাসে সব আছে।
আসসালামু আলাইকুম, তোমরা সবাই ভালো আছো? তোমরা কে কোন ক্লাসে পড়ো? তুমি কোন ক্লাসে পড়ো? থ্রি। আচ্ছা, পঞ্চম শ্রেণীতে আছো কে?
পঞ্চম শ্রেণী দাঁড়াও, সবাই বসো তোমরা।
আচ্ছা, এখানে থ্রিতে পড়ো কারা কারা দাঁড়াও তো?
এবার তৃতীয় শ্রেণী দাঁড়াও, ক্লাস থ্রী।
ক্লাস থ্রী। এই একটা জায়গায় বসাই দেন, তাহলে চেঞ্জ হয়ে যায় না, পড়াশোনার ঝামেলা হয় না?
না, এটা বসাইছি যে ওই এরা কি মূল থেকে আর কি শিখানোর জন্য, অর্থাৎ ক খ সরাসরি থেকে।
না, ওদের আলাদা আলাদা রুম আছে না?
হ্যাঁ আছে আছে।
তাহলে সেইটা তো করা উচিত ছিল।
হ্যাঁ, আমরা এই বেজ,
যদি আজকে এটিও স্যার বা টিও স্যার আসতো
ও তারা ওই নির্দেশনা আছে, বেজ লাইন, বেজ লাইন মানে মানে ওরা নিচ থেকে কত দূর পারে, কে কত পারে
না, সেটা এক ক্লাসের মধ্যে থ্রী ফোর ফাইভ।
করলে তো তিনজন টিচারের ভালো হয় না একটু।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে ম্যাডাম, পড়ান। মুরব্বী, আপনি তো স্থানীয় মানুষ, এই একই বাড়ির নাকি? আপনারা যদি একটু সচেতন হন তাইলে আমি শুনতে পেলাম যে ওই ডেঙ্গু রোগী আছে কয়েকজন।
জি, আমার আমার ভাই আছে, আমার ভাই আছে, আছে।
আচ্ছা, তাইলে এই যে এই যে পরিবেশ যে ভালো না, তো আপনি স্কুলের আপনি তো স্কুলের আশপাশেই থাকেন, তো স্কুলের পরিবেশটা যে খারাপ এইটা আপনাদের দায়িত্ব না?
একজন অলরেডি ঢাকা নিয়ে গেছে আর বাইরে।
তা তো অবশ্যই,
তাহলে কি করছেন? আপনারা তো মুরব্বী হয়ে গেছেন।
তা তো আমাদের দায়িত্বটা আমরা করি সবসময়। দেখেন আমরা তো বসছি রাখি
ও এই যে বাচ্চারা যেখানে খেলাধুলো করবে সেইখানে কিন্তু আমি দেখলাম গরু বাঁধা, এবং আপনি নিজে আপনি নিজে ওখানে ওই যে ই খাওয়াইতেছেন।
বাচ্চারা খেলা না না গরু বাঁধা এখান তো মাটিতে কাদা, এখন তো বাচ্চারা খেলাধুলো করে
যাই হোক, এখন ওই এগুলো আসলে ঠিক না, স্কুল এরিয়ার মধ্যে এগুলো ঠিকই না। আপনি যতই আমাকে বুঝাইবেন আমি সেটা বুঝবো না। কেন জানেন? স্কুল এরিয়ার মধ্যে আপনি গরু রাখতে পারবেন না।
না। আমরা স্কুলে, আমার গরু স্কুলে বাইরেই থাকে, বাইরে বাইরেই।
আমার ক্যামেরা তো এরিয়ার মধ্যে নাকি, এটা আমি আপনাকে বোঝাইতে পারবো যে কাকা এটা ঠিক না, বোঝা বা না বোঝা এটা আপনার ব্যাপার।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে।
তো যারা শিক্ষা কর্মকর্তা আছেন আপনাদের সুদৃষ্টি কামনা করছি, এবং এই যারা টিচার আছেন আপনাদের কাছে আমাদের বিনীত অনুরোধ থাকবে, বাচ্চাদের আপনারা ভিন্ন ভিন্ন ক্লাসে করাবেন, তিনজন টিচার থাকেন বা চারজন থাকেন, আপনারা সমন্বয় করে ক্লাস ভাগাভাগি করে করান, এগুলো কিন্তু ঠিক না। আপনি আমাকে যতই বোঝান, আমি এই ক্লাস পড়ে রাখছি স্যার, আপনারা আমাদের শিক্ষা দিচ্ছেন, কিন্তু এই শিক্ষার মধ্যে ক্যান্সার ঢুকাইয়েন না।
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আচ্ছা
এইটা আসলে আসলে আপনাদের কাছে আমরা অনুরোধ করি।
আচ্ছা।
তো যারা শিক্ষা বিভাগে কর্মরত আছেন আপনাদের সুদৃষ্টি কামনা করে বরগুনা জেলার পাথরঘাটা উপজেলার মধ্য বাইনচটকি সরকারি প্রাথমিক বিদ্যালয় থেকে এই ভিডিওটি শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।